কৌশিকী অমাবস্যা ভাদ্র মাসে পালিত হয়। অন্যান্য অমাবস্যা অপেক্ষা এই অমাবস্যা বিশেষ তাৎপর্যপূর্ণ এবং মাহাত্ম্যময়। এই দিনকে আলোক অমাবস্যাও বলা হয়। কৌশিকী দেবীর অবতরণে পৃথিবী অজ্ঞানতার অন্ধকার থেকে স্বাধীন হয়ে জ্ঞানের দিব্য আলোয় আলোকিত হয়। আধ্যাত্মিক স্বাধীনতা এবং আনন্দ উদযাপন করার জন্য ভক্তরা প্রদীপ জ্বালান, তাই এই দিনটিকে আলোক অমাবস্যা নামেও ডাকা হয়। এই অমাবস্যা অন্যান্য অমাবস্যা থেকে একটু আলাদা, কারণ তন্ত্র ও শাস্ত্রমতে ভাদ্র মাসের এই তিথি একটু বিশেষ গুরুত্বপূর্ণ। এই তিথি সাধক বামাখ্যাপা তারাপীঠে সিদ্ধিলাভ করেছিলেন। এই উপলক্ষে তারাপীঠের মন্দিরে বিশেষ পূজা এবং হোমযজ্ঞ অনুষ্ঠিত হয়। অনেক কঠিন ও গোপন সাধনা এই দিনে অপ্রত্যাশিত ফল পাওয়া যায়। একটি নির্দিষ্ট মুহূর্তে স্বর্গ ও নরক উভয়ের দরজা এক মুহূর্তের জন্য খুলে যায় এবং একজন সাধক তারই ইচ্ছা অনুযায়ী ইতিবাচক বা নেতিবাচক শক্তি শুষে নেন এবং দেবত্ব লাভ করেন। পুরাণ অনুসারে দেবতারা শুম্ভ ও নিশুম্ভ নামে অসুরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবী দুর্গার কাছে প্রার্থনা জানান। দেবী সন্তুষ্ট হয়ে তার ঐশ্বরিক দেহ কোষ থেকে এক দেবীর সৃষ্টি হয়, তাই দেবী কৌশিকী নামে পরিচিত হন তিনি। দেবী অসুরদের সঙ্গে যুদ্ধ করে শুম্ভ নিশুম্ভকে হত্যা করেছিলেন। কৌশিকী অমাবস্যার এই বিশেষ তিথিতে বাংলার শীর্ষ আধ্যাত্মিক সাধক বামাখ্যাপা তারাপীঠের মহাশ্মশানে শিমুল গাছের নিচে দেবী তারা উপাসনাকে দেবত্ব লাভ করেছিলেন। যখন অমাবস্যা শুরু হয় তখন তারাপীঠ মহাশ্মশান ভিন্ন রূপ নেয়। তন্ত্রশাস্ত্র মতে এই তিথিতে মা তারার আরাধনা করে দ্বারকা নদীতে স্নান করলে শতজন্মের পুণ্যফল লাভ করা যায়। এই অমাবস্যা রাত্রে গৃহস্থরা অন্ন গ্রহণ করা উচিত নয়। আটার দ্রব্য, ফল, মিষ্টি, দুধ ইত্যাদি আহার করা যায়। আগামী 16ই ভাদ্র 2রা সেপ্টেম্বর 2024 সোমবার কৌশিকী অমাবস্যা পালিত হবে। অমাবস্যা অহোরাত্র।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।